তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের আলু দিয়ে ছোট মুরগির ঝোল। একদম দেশি স্টাইলে বানিয়ে নিয়েছি এই অসাধারণ মুরগির ঝোল। ও তেল মশলায় আর কোনো ঝামেলা ছাড়াই একদম অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে এই আলু দিয়ে মুরগির ঝোল। অসাধারণ এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই শীতের দুপুরের লাঞ্চে এরকম পাতলা আলু দিয়ে মুরগির ঝোল হলে কিন্তু দুপুরের লাঞ্চ জমে যাবে। তাই অনুরোধ করব আপনাদের সকলকে আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, ছোট মুরগির ঝোল বানানোর জন্য প্রথমে রেডি করে নেব মশলার পেস্ট। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি চার কোয়া রসুন, দিয়ে নিচ্ছি এক ইঞ্চি সাইজের ছোট টুকরো করে নেওয়া আদা, সাথে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, সাথে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, কম বেশি। সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি, যেটা আমি ভিজিয়ে রেখে নিয়েছিলাম আধ ঘন্টা ধরে। এখন সুন্দর করে সমস্ত উপকরণ ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমি রেডি করে নিয়েছি। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। বন্ধুরা, এখন মুরগির ঝোলের জন্য রেডি করে নেব আলুটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আলু, যেটা দুই টুকরো করে কেটে নিয়েছি। আর কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু হলুদ মেখে নিয়েছি। এখন এই আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল, যেটা খুব গরম হয়ে গেছে। এখন সমস্ত আলুগুলো অ্যাড করে দেব। সমস্ত আলুগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা, আলুগুলো একদম সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। আর এখন এই সমস্ত আলুগুলোকে তেলের থেকে তুলে নেব। তো বন্ধুরা, এই আলু ভাজা তেলের মধ্যে করে নেব বাকি রেসিপিটা। তার জন্য দিয়ে নিচ্ছি এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর এখন এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব তৈরি করা মশলার পেস্ট।
এখন এই মশলার পেস্টটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না মশলার থেকে তেল সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি এক চামচ চিকেন মশলা, আর দিয়ে নিচ্ছি অল্প একটু চিনি, যেটা টেস্টটাকে খুব ভালো করে ব্যালেন্স করবে। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব সমস্ত শুকনো মশলা। তো বন্ধুরা, সমস্ত শুকনো মশলাগুলোকেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দেব ছোট মুরগির মাংসগুলো। আর মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা সাতশো গ্রাম ওজনের মুরগি নিয়ে নিয়েছি গোটা। এখন এই মুরগির মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব হাই ফ্লেমে পনেরো মিনিটের জন্য। আর বন্ধুরা, এই ঝোলটা বানানোর জন্য ছোট মুরগি ব্যবহার করবেন, এতে কিন্তু টেস্ট হবে অনেক বেশি ভালো। বন্ধুরা, পনেরো মিনিটের জন্য কষিয়ে নিয়েছি মাংসটাকে। আর দেখুন কতটা সুন্দর কষানো হয়েছে, একদম কিন্তু তেল সেপারেট হয়ে গেছে মুরগির মাংসর থেকে। এখন এই মুরগির মাংসের মধ্যেই অ্যাড করে দেব সমস্ত আলুগুলো। এই আলুগুলো আমি ভেজে তারপর একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব আলু আর মাংস। তো বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দেব এই মাংসর মধ্যে গরম জল। মনে রাখবেন বন্ধুরা, ঝোলের জন্য কিন্তু গরম জলই অ্যাড করবেন, এতে মাংসর কালারও ভালো হয়, টেস্টও অনেক ভালো হয়। তাছাড়াও কিন্তু কুকিং প্রসেসটা বন্ধ হয় না, তাই খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন হাই ফ্লেমে এই মাংসটাকে কুক করে নেব আরও দশ মিনিট। বন্ধুরা, দশ মিনিট কুক করে নিয়েছি মুরগির মাংসটাকে। আর দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা হয়ে গেছে রেডি। আর মাংসগুলো কিন্তু হাড়ের থেকে ছেড়ে এসেছে। মুরগির ঝোল কিন্তু এখন একদম রেডি। তাই সব শেষে দিয়ে নেব সুন্দর টেস্টের জন্য একটা গরম মশলা, যেটা কিন্তু আমি বাড়িতেই রেডি করেছি, ড্রাই রোস্ট করে সুন্দর করে পাউডার করে নিয়েছি। মশলাটা আমি তৈরি করে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, লং আর দারুচিনি, যেটা ড্রাই রোস্ট করে সুন্দর একটা পাউডার তৈরি করে নিয়েছি। আর এই মশলাটা আপনারা কিন্তু চিকেনের সব রেসিপির মধ্যে ইউজ করতে পারবেন, এতে কিন্তু চিকেনের স্বাদ আরও অনেক বেড়ে যাবে।
এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব এই মশলাটা অ্যাড করার পর। মশলাটা আমি দেড় চামচ দিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, ঝোল কিন্তু একদম রেডি দুপুরের লাঞ্চে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাওয়ার জন্য। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই ঝোল নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে নেব সকলের পাতে। বন্ধুরা, অবশ্যই আজকের রেসিপির ভিডিও ফলো করে আপনারাও বাড়িতে ট্রাই করবেন এই মুরগির ঝোল। অসাধারণ খেতে লাগবে বলে রাখলাম। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। তাতে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।